নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা সম্ভবত গতকালকের একটা নিউজ শুনেছেন, বাঁশখালীর সংবাদ। চট্টগ্রামের বাঁশখালীতে হজরত মোহাম্মদকে নিয়ে কটূক্তির অভিযোগে probir চৌধুরী নামে এক পল্লী চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। গত সোমবার ৯ জুন দিবাগত রাত ১২টার দিকে bashkhali থানার চাম্বল ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড এলাকার নিজ বাড়ির সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যায়, probir চৌধুরী হজরত মোহাম্মদকে নিয়ে কটূক্তি করার খবর ছড়িয়ে পড়লে সোমবার রাত ১১টার দিকে চাম্বল বাংলাবাজার এলাকায় প্রতিবাদ শুরু করে উত্তেজিত এলাকাবাসী। খবর পেয়ে সেনাবাহিনী সহ পুলিশ নিয়ে ঘটনাস্থলে যান bashkhali উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম, bashkhali থানার ওসি সাইফুল ইসলাম। পরে বিক্ষুব্ধদের বুঝিয়ে পরিস্থিতি শান্ত করা হয়। এরপর রাত ১২টার দিকে probir চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। পরে রাত ১টার দিকে bashkhali থানার সামনেও probir চৌধুরীর ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেন বিক্ষুব্ধ ধর্মপ্রাণ লোকজন। গ্রেপ্তারকৃত probir ২ নম্বর ওয়ার্ড এলাকার প্রমোদ চৌধুরীর ছেলে। bashkhali থানার সামনে উপস্থিত বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম বলেন, ইসলাম শান্তির ধর্ম। আচ্ছা, রাষ্ট্রীয় আইনে সর্বোচ্চ শাস্তির জন্য আমি বলবো, জেলা ম্যাজিস্ট্রেটের কাছে লিখব, দ্রুত বিচার হওয়া উচিত। এ ঘটনায় রাষ্ট্রবাদী হয়ে মামলা দায়ের করা হবে। এ ঘটনার সুষ্ঠু বিচার হবে। আমরা অপরাধীকে গ্রেপ্তার করেছি। এখন আর এই বিষয় নিয়ে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে দেওয়া যাবে না। এটা নিয়ে কোনো রাজনীতি করা সমীচীন হবে না। ওসি সাইফুল ইসলাম বলেন, probir চৌধুরী তার চেম্বারে বসে নবীকে নিয়ে এক ব্যক্তির সামনে কটূক্তি করেছিল। দর্শক প্লিজ নোট, সাইফুল ইসলাম বলেছে, ওসি সাইফুল ইসলাম বলেছে, probir চৌধুরী তার চেম্বারে বসে নবীকে নিয়ে এক ব্যক্তির সামনে কটূক্তি করেছিল। যার সামনে বসে probir চৌধুরী কটূক্তি করেছিল, সে রাতে থানায় মামলা করেছে। ওই মামলায় প্রবীরকে গ্রেপ্তার করা হয়।
তো জামাতে ইসলামের চট্টগ্রাম দক্ষিণ জেলার সহকারী সেক্রেটারি ও সাবেক bashkhali উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম বলেন, আমার নবীর ইজ্জতের প্রশ্নে সবাইকেই সোচ্চার হতে হবে। আমরা কটূক্তিকারীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে। সবাইকে সজাগ থাকতে হবে। তিনি সাধারণ ধর্মপ্রাণ মানুষদের শান্ত থাকার আহ্বান জানান। probir চৌধুরীকে পুলিশ গ্রেপ্তার করার খবর শুনে স্থানীয় তৌহিদি জনতা আবারও রাতে মিছিল সহকারে থানার সামনে এসে probir চৌধুরীর বিচার চাই, ফাঁসি চাই বলে স্লোগান দিতে থাকে। এই বিষয়কে কেন্দ্র করে আবারও এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে উত্তেজনাকর পরিস্থিতি। তো দর্শক, শুরুতেই বলছি যে আমাদের সেইখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে মোহাম্মদ জামশেদুল আলম তিনি বলেছেন যে ইসলাম শান্তির ধর্ম। আচ্ছা, তো ইসলামের নামে মব জাস্টিস, মব ভায়োলেন্স, এটা কি শান্তি? এই যে এই probir চৌধুরীকে ধরার জন্য, মারার জন্য যে তারা মরিয়া হয়ে গেছে, এটা কি কোনো শান্তির আলামত? তারপরে সাইফুল ইসলাম যেটা বলেছে যে মহানবীকে অবজ্ঞা করা হয়েছে, অপমান করা হয়েছে, মহানবীর মানিজ্জত নষ্ট করা হয়েছে। জামাতে ইসলামীর চট্টগ্রাম দক্ষিণ জেলার সহকারী সেক্রেটারি এবং সাবেক bashkhali উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম বলেন, আমার মহানবীর ইজ্জতের প্রশ্নে সবাইকে সোচ্চার হতে হবে। তো মহান নবীর মহান ইজ্জত, তাহলে মানির মান আপনি কেমনে নষ্ট করবেন বলেন তো? কেমনে একজনের যার মান আছে তার মান, তার ইজ্জত আপনি কিভাবে নষ্ট করবেন? এবং তিনি যদি মহান হয়ে থাকেন, মহান, আমরা তো জানি যে আমি যদি সৎ পথে চলি, সততা নিয়ে চলি, তাহলে আপনি আমাকে, আপনার কথাবার্তায় আমার কি আসে যায়? আর যেইখানে আমি একজন মহাপুরুষ, মহানবী, মহামানব, সেইখানে তো মানে এই কথাবার্তার কোনো মানেই হয় না, তাই না?
তারপরেও এই মহানবীর ইজ্জতের জন্য তাদের কি অবস্থা। এখানে আল্লাহ কিন্তু বলে দিয়েছে যে আমাকে রক্ষা করার প্রয়োজন তোমাদের নাই, দরকার নাই। আপনারা যেমন বলেন না যে মূর্তি নিজেকে নিজেই রক্ষা করতে পারে না, তাহলে এটা আবার কেমন মূর্তি হইল? তাহলে ঘুরিয়ে যদি আমি আপনাদেরকে বলি, যারা নাকি জঙ্গিপনা করেন আর কি, এই যে মহানবীর জন্য আপনাদের মানে প্রাণ কাঁদে, আমি বুঝলাম তিনি আপনাদের হৃদয়ে আছেন, ভালো, কিন্তু ওনার মান আপনাদেরকে রক্ষা করতে হবে। উনি যদি নিজের মান রক্ষা করতে না পারেন, তাহলে তিনি কেমন মহা, যে শব্দটা বিশ্ব নবী, মহানবী আপনারা যেটা বলেন, তাহলে ওনার মান সম্মান যদি উনি নিজে রক্ষা করতে না পারেন, তো ওনার প্রতি কি আপনাদের কোনো আস্থা নাই? মানে এইখানে কিন্তু আমি বলবো যে আপনাদের বিশ্বাসটাই, মানে আপনারা আপনাদের নিজেদেরই মান আছে কিনা এটা চিন্তা করেন। মহানবী, বিশ্বনবী আল্লাহ তাআলা কিন্তু আপনাদেরকে কখনোই বলেননি যে তাদের জন্য, তাদের মান সম্মানের জন্য, তাদেরকে কটূক্তি করেছে এই জন্য আপনি এই জবরদস্তি, এই মব ভায়োলেন্স এগুলি করেন। কিন্তু যখন করেন তখন বোঝা যায় যে আসলেই আল্লাহর মান যায়, আসলেই মহানবীর বা বিশ্বনবীর মান যায়। তাহলে তাদেরকে কি আপনারা ছোট করতেছেন না আপনারা এগুলো করে? তো এনিওয়ে, তো তারা বলেছে যে, তারপরে ওসি বলেছে ইসলাম শান্তির ধর্ম, তো সেই শান্তিটা আপনারা কেন প্রতিষ্ঠা করেন না? নিজেরা অন্তত শান্তিতে না থাকেন, অন্তত অন্যদেরকে শান্তিতে থাকতে দেন। যিনি শান্তি চান না তিনি অশান্তিতে থাকুন, কিন্তু যারা শান্তি চায় তাদেরকে তো শান্তি দেবেন, তাই না? কিন্তু আপনারা তো সেইটাও দিচ্ছেন না। তারপরে এখন মূল বিষয়টা হলো যে একজন অজ্ঞাত ব্যক্তি, ওই ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি, কে বলেছে, একজন ওই পল্লী চিকিৎসকের এইখানে গিয়েছে এক ব্যক্তি, যেই ব্যক্তির সামনে এই probir চৌধুরী কটূক্তি করেছে নবীকে নিয়ে, তিনি মামলা করেছেন, নবীর মানহানির মামলা করেছেন। আচ্ছা, ওই ব্যক্তিটা যে সত্যি কথা বলছে, ওই ব্যক্তিটা যে মিথ্যা কথা বলছে না, এইটা আপনারা কেমনে জানেন? সেই ব্যক্তির তো ব্যক্তিগত কোনো আক্রোশও থাকতে পারে, থাকতে পারে না? সেই ব্যক্তি হয়তো চাঁদা চাইতে যাইতে পারে, সেই ব্যক্তি নানান কারণে নানান উছিলায় সেইখানে যাইতে পারে বা নাও যাইতে পারে, না গিয়েই সে বলতে পারে যে আমার সামনে অবমাননা করছে। তাহলে যেইখানে কোনো সাক্ষী প্রমাণ নাই, কোনো মানে অজ্ঞাত একজন ব্যক্তির অভিযোগের কারণে এখন আমি যদি পাল্টা অভিযোগ করি, তাহলে পুলিশ কি সেই অভিযোগটা নেবে? ধরেন আমি একজনের নামে এখন পাল্টা অভিযোগ করলাম, ঠিক এইরকমই এই probir চৌধুরীর বিরুদ্ধে যেইভাবে বলা হয়েছে যে তাদের নবীকে অবমাননা করেছে, তাহলে আমরাও যদি সেরকম উল্টা অবমাননার মামলা করি, তাহলে কি সেই মামলাটা চলবে? আপনারা কি এগিয়ে আসবেন? আপনারা কি আমাকে সমর্থন করবেন? করবেন না। তাহলে আপনাদের এই সমস্যা, এই যে আমাদেরকে সবসময় বলেন মূর্তি তো নিজেই কিছু করতে পারে না, তাহলে মূর্তির এই পূজা লাভ করে লাভ কি? তাহলে যেই মহানবী নিজের মহত্বকে রক্ষা করতে পারে না, তাহলে তাকে হৃদয়ে ধারণ করে তাকে তার অনুসারী হয়ে আপনার লাভটা কি? আপনি তো নিজেই তার অনুসারী না, আপনি তার ক্যারিশমা, তার শক্তিতে আপনি আস্থা নাই। আপনি তো একজন বড় কাফের যারা এই কাজগুলি করে, তাই না? তো সাক্ষী নাই, কোনো প্রমাণ নাই, ওই অজ্ঞাত ব্যক্তি মানে কোনো অসৎ উদ্দেশ্যে সেটা করেছে কিনা, পরিকল্পিতভাবে কাল্পনিক অভিযোগ আনলো কিনা, এটা কেউ মানে যাচাই করে দেখল না। Bangladesh এর কোনো সংখ্যালঘুর সেই বুকের পাটা আছে, তারা জানে তাদের ঘাড়ের ওপর কয়টা মাথা আছে, এটা কিন্তু তারা জানে। সুতরাং সেই মাথা গুনে হিসাব করেই কিন্তু সংখ্যালঘুরা কথা বলে। তারপরেও তারা আপনারা তাদের ওপর তাদের মানে আপনাদের মন গড়া অনেক কিছু চাপিয়ে দেন। Why do you do that? মানে এই জিনিসগুলি মানে সে নবীকে নিয়ে কটূক্তি করবে, এটা কি বিশ্বাসযোগ্য? তো দর্শক, Bangladesh এ অসহায় সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে কেউ একটা গুজব রটিয়ে দিল, তখন এই যে তৌহিদি জনতা তখন মারমুখী হয়ে ওঠে এবং পুলিশ, সেনাবাহিনী, সরকার, প্রশাসন মানে সবাই তখন এক কাট্টা না, কান চিলে কান নিয়েছে, ওই কান নিয়েছে কিনা সেটা দেখার প্রয়োজন মনে করে না, একটা অভিযোগ রটিয়ে দিলেই হলো। তো অভিযোগটা সত্য না মিথ্যা সেটা যাচাই করার জন্য আইন আছে। সেই আইনকে তোয়াক্কা না করে আপনারা এই যে আপনাদের উগ্রতা, হিংস্রতা, বর্বরতা, এইগুলি দিয়ে কি আইনকে অশ্রদ্ধা করছেন না বা আইন ভঙ্গ করছেন না? আপনারা কি অপরাধ করতেছেন না? অবশ্যই তো, আপনারা তো আইন আদালতকে পরোয়া করেন না, কারণ আপনারা যেটা বলবেন সেইটাই রায় হইতে হবে, সেইটাই আইন, সেইটাই মিথ্যাকে সত্য বলবেন, সেইটাই সত্য। সেটাই আজকে হচ্ছে Bangladesh এ এই মব ভায়োলেন্স। এবং আজকে আপনারা দেখবেন যে মূল ধারার কোনো পত্রপত্রিকায় এই জিনিসগুলি আমরা দেখব না। So this is so sad. এবং শুধু এইটাই না, আমরা দেখেছি যে গতকালকে একটা ছেলে আত্মহত্যা করেছে, সে মুসলিম ছেলে। তো তার পরিবার বলেছে সে ধর্মপ্রাণ, মানুষ বলেছে সে নাস্তিক। সে নাকি কয়েক বছর আগে একটা পোস্ট দিয়েছিল, সেটা ভুলবশতই একটা পোস্ট দিয়েছে, এবং সেই পোস্টের পরে তাকে মানুষ নাস্তিক বলতো, কি করতো, এবং সে ভুলে সেটা ক্ষমা চেয়েছে এবং সেই পোস্টটা সে ডিলিট করে ফেলেছে। তারপরে কোনো এক ব্যক্তি সেই পোস্টটার হয়তো স্ক্রিনশট রেখেছিল, স্ক্রিনশট রেখে গতকালকে সেই পোস্টটা আবার ফেসবুকে দিয়েছে, আবার ভাইরাল হয়েছে। তখন উত্তেজিত জনতা আবার তার বাড়িতে এসেছে, এসে আবার ভাঙচুর মারধর করার চেষ্টা করেছে। কথা হলো, এক অন্যায় একবার করেছে, এক অন্যায়ের কারণে তাকে কয়বার শাস্তি দেওয়া হবে? কিন্তু সেই ছেলেটি শেষ পর্যন্ত আত্মহত্যা করেছে যে আমি এই মুখ দেখাতে পারবো না, আমার পরিবার এতে মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আমাকে সারা জীবন মানুষ নাস্তিক বলবে। একজন মুসলমান মানুষকে আপনারা নাস্তিক বানিয়ে তাকে কিন্তু আত্মহত্যার দিকে ধাবিত করলেন। এখন এই যে নবীর অবমাননা করেছে, সবাই এই দিকেই দেখবে, কিন্তু এই যে তাকে যে আত্মহত্যার পথে ধাবিত করলো, তাদেরকে কি কেউ চিহ্নিত করবে না? তাকে নাস্তিক, সে নাস্তিক হলে তাতে কি হয়েছে? সে যদি বিশ্বাস না করে আপনারা জোর করে বিশ্বাস করাবেন? কিন্তু আমরা সেই আলোচনায় যাব না, আমরা আলোচনায় যাব যে ঠিক আছে, নবীর অপমান করছে, তাকে শেষ। টাঙ্গাইলের কালিহাতীতে এই যে তাণ্ডব সিনেমা চলার মানে একটা শোয়ের ব্যবস্থা করেছিল কিছু সেখানকার সে সাংস্কৃতিক কর্মী, সেইখানে এই তৌহিদি জনতা, জামাতে ইসলামের লোকজন, হেফাজতে ইসলাম, তারা সেইখানে মিছিল করেছে। সেইখানে নাকি ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাবে, ছবি চলবে না। তাহলে কি চলবে Bangladesh এ? ছবি কিন্তু বন্ধ করে দিয়েছে, কিন্তু এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, জঙ্গিদের গডফাদার, সেই ব্যাপারেও কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারেনি।
পারেনি, ছবিটা বন্ধ হয়ে গেছে। বাপের বেটা হলে যারা নাকি মিছিল করছে তারা তো এই দেশের কালচারে, দেশের ঐতিহ্যে, দেশের মূলে, দেশের মানে হার্টবিটের উপর আঘাত করতেছে, দেশের মূলটাকে উপড়ে ফেলতেছে। এইখানে I don't know what they are doing, this is, কিন্তু সরকার এদেরকে আশকারা দিচ্ছে। এমন একটা দেশে এইখানে আমরা দেখেছি বাংলা একাডেমিতে গত মাস ছয়েক আগে একটা নাটক, সেই নাটক সেই ব্রিটিশ আমলে যে ব্রিটিশরা যেই নাটকটি তাদের বিরুদ্ধে মনে করে তারা সেই নাটকটি ব্যান্ড করে দিয়েছিল, সেই একই সময়ে নাটকটার জন্য তারা সেইখানে মঞ্চ ভাঙচুর করেছে। এবং আজকের Bangladesh এর সর্বত্র আমরা দেখতে পাচ্ছি যে এই উগ্রবাদীরা তৌহিদি জনতা, তৌহিদি তথাকথিত তৌহিদি জনতার নাম করে আসলে তারা সবাই জঙ্গি, তারা সাধারণ জনতা নয়। আমরা দেখেছি নরসিংদীর এই নাদিরা ইসলাম, নরসিংদী কলেজের প্রভাষক, তিনি একজন নারী অধিকার কর্মী এবং তিনি হিস্সা নামক একটা ম্যাগাজিনে একটা লেখা লিখেছিলেন। সেইখানে তিনি দাবি করেছেন যে নারী এবং পুরুষের উত্তরাধিকারের সমতা থাকতে হবে, নারী পুরুষের এবং বিশেষ করে পুরুষের ক্ষেত্রে যে চারটি বিয়ের বৈধতা, এইটা ডিসক্রিমিনেটরি টুয়ার্ডস উইমেন। তারপরে তিনি লিখেছেন যে 1500 বছরের আগের যেই সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা একবিংশ শতাব্দীর সমাজ ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং সেই 1500 বছর আগের সমাজ ব্যবস্থার আদলে এই একবিংশ শতাব্দীর সমাজ চলতে পারে না। এই নাদিরা ইসলাম কিন্তু লাল স্বাধীনতার সৈনিক ছিল। এই নাদিরা ইসলাম কিন্তু বলেছিল যে ছাত্র শিবির মানে তার আদর্শ, তার চাইতে তার কাছে ছাত্র শিবির ভালো লাগে, মানে এই কাজগুলা, মানে এই কথাবার্তা তিনি বলেছেন, মানে কিন্তু আজকে তারাই তাকে 48 ঘন্টার সময় দিয়ে বলেছে যে সেই কলেজ থেকে তাকে বহিষ্কার করতে হবে এবং ঠিক ঠিক 48 ঘন্টা পরে তাকে পাঠিয়ে দেওয়া হলো সেই সাতক্ষীরায়, যেখানে জামাতে ইসলামের আস্তানা। তো নাদিরা ইসলাম বলেছে যে আমাকে মানে সাতক্ষীরায় পাঠানোর উদ্দেশ্য একটাই, যে আমাকে সেই জামাতের ডেরার মধ্যে ঢুকিয়ে দেওয়া, যাতে আমাকে তারা কুরে কুরে খায়। তারপরে নারীবাদীরা আন্দোলন করার পরে, প্রতিবাদ জানানোর পরে এই মহিলাকে টাঙ্গাইলে পাঠানো হলো আবার। তো টাঙ্গাইলে পাঠানোর পরে সেইখানেও তিনি বাধার সম্মুখীন হয়েছেন। তার অপরাধ, তিনি নারী অধিকার চেয়েছেন, নারীর স্বাধীনতার কথা বলেছেন, নারীর সমতার কথা বলেছেন। ইসলামীরা তো বলে যে নারীকে ইসলাম দিয়েছে সর্বোচ্চ সম্মান, তাহলে যেই নারী সেই কথা বলছে সেই নারীকে কেন অপদস্থ করা? তারপরে কি করেছে, ওই নারীকে টাঙ্গাইল থেকে ওএসডি করে এখন কাজকর্ম বাদ দিয়া বাসায় বাসায় বেতন, বাসায় বসে বসে বেতন পাইবা আর এখানে বসে থাকো। That's what, মানে এই অবস্থা। তাহলে যেই নারীকে আপনাদের ধর্ম এত সম্মান দিয়েছে, আপনারা এত সম্মান করেন, সেই নারীর এত টানা হেঁচড়া কেন সেই নারীকে নিয়ে? আমরা দেখেছি যে নারী সংস্কার যেই কমিটি, তাদের রিকমেন্ডেশন নিয়ে, নারীদের প্রতি যে রিকমেন্ডেশন ছিল নারীর অধিকারের ব্যাপারে, আমরা দেখেছি যে তাদেরকে কি বিশ্রী ভাষায় এই নারীদেরকে গালিগালাজ করা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে। তাহলে আপনারা যে নারী স্বাধীনতায় বিশ্বাস করেন না, নারীদেরকে কোন জায়গায় রাখেন, এটা তো আমরা বুঝতেই পারছি। Bangladesh এ এই মুহূর্তে সবচাইতে নির্যাতিত হয়েছে নারী এবং সংখ্যালঘুরা। এখন ইউনূস নোবেল পাইছে, টাকা দিয়া পাইলে এরকমই হয়, জ্ঞান বুদ্ধি একটু কম থাকে। তো টাকা দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু জ্ঞান বুদ্ধি হয় না। তো আমি জানি না এই ইয়েরা, Bangladesh এর এই পঙ্গপালরা, তৌহিদি জনতা ইউনূসকেই ফলো করবে নাকি তাদের বিবেককে ফলো করবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।